এবারে ডেকে নিচ্ছি স্বপ্ন উড়ানকে।
না মাতলা গায় রে, কে দেখে না ভালে না জানে না গায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे केले सारे भेद कोई सीध लागे, अगर मगर बारी बारी जिया को यूं छाले, जिया नहीं गेंद लागे। सारे भेद जाए दीवारे प्रेम कोई सेंध लागे, मगर बारी बारी जिया को यूं छाले, जिया नहीं गेंद लागे।
সকলকে আমার প্রণাম, শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
উনি শেষ করেছেন, কিন্তু আমরা শেষ করব না। উজ্জ্বলবাবু আমাদের বাচ্চাদের যারা ফাইভে যারা উঠছে সেই সমস্ত বাচ্চাদেরকে আমরা কিটস দিচ্ছি, পড়াশোনার সমস্ত সামগ্রী একটা ব্যাগের মধ্যে দেওয়া আছে, আমরা সেটা এবার তুলে দিচ্ছি জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে।
তোমার রাত্রি বারোটার সময় না আজকে জন্ম ও হয়ে গেলে কি আসা যাবে?
অনুষ্ঠানে ফিরে যাব। এবারে পরবর্তী নৃত্য পরিবেশন করবে স্বপ্ন উড়ান এবং ভূমি ডান্স একাডেমি। এইগুলো নামিয়ে দাও, নামিয়ে দাও, এবার ওদিকে সামনে করে দাও, সামনে করে দাও। আরে এটা সামনে নিব, নাচ দিয়ে এখানে প্রচুর সামনে আছে, হবে না।
প্রতিবার নাই, এবারও মালদা জার্নালিস্ট ক্লাব বর্ষপর উৎসব পালিত করে আসছে, এবারও করছি। দু হাজার পঁচিশ আর কিছুক্ষণ মধ্যে চলে যাবে, তাকে বিদায় দিয়ে দু হাজার ছাব্বিশকে স্বাগত জানাবো। আমাদের আজকে প্রোগ্রাম ছিল, আমাদের আর্ট প্রতিযোগিতা ছিল, মেগা আর্ট প্রতিযোগিতা। সেই প্রাইজ আজকে এই মঞ্চ থেকে ডিস্ট্রিবিউট হবে এবং ক্লাস ফোর থেকে ফাইভে যারা উঠেছে তাদেরকে আমরা এবারে পনেরোটা পনেরোটা ছেলেকে
তন্ময়, তন্ময় একটু এখানে আসবে।
পনেরোটা ছেলেকে আমরা
আর এরাও পারে, তাহলে সামনে এখানে প্রোগ্রামটা আটকে থাকবে না।
পনেরোটা পনেরোটা ছেলেকে আমরা এবার শিশু আর মেয়েদেরকে মিলে যারা ফাইভে উঠেছে তাদেরকে পুরো সেট পড়াশোনার দায়িত্ব নিয়ে তাদেরকে দিলাম, আর কম্বল বিতরণ করলাম। আর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আগামী দিন সবাইকে ইচ্ছা করবো দু হাজার পঁচিশ তো গেলই, দু হাজার ছাব্বিশ যেন ভালোভাবে যায়, ঈশ্বর কাছে প্রার্থনা করি।
এই ধরনের কর্মসূচি কি সারা বছর?
আমরা সারা বছরই চলে, আমি কিছু না কিছু করতেই থাকি, করি সারা বছর।
আপনার নাম?
আমার নাম হরেন চৌধুরী, মালদা জার্নালিস্ট ক্লাবের সেক্রেটারি।